হাই বন্ধুরা, আজকে একটা ইজি অ্যান্ড হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। বলো তো দেখি কি রেসিপি? শাকের রাজা পুঁই দেখে নিশ্চয়ই কিছুটা হলেও আন্দাজ করতে পারছো।
তবে আজকের রেসিপিতে আর কি কি লাগছে জানতে হলে সঙ্গে থাকতে হবে শেষ অবধি। জানো তো বন্ধুরা, অনেকেই বলে যে পুঁই শাকে অম্বল হয়, তবে আমি আমার বাড়িতে আমার মাকে এইভাবে বাছতে দেখেছি। মা বলতেন ওই ঠিক পানের মতো যদি ওই পাতার শিরাটা বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু গ্যাস অম্বল আর হবে না। আর সেই জন্যই আমিও ঠিক মায়ের মতো ওই শিরাটা বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এবং এরকম করেও আমি দেখেছি অম্বল কিন্তু সত্যিই হয় না। পুঁই শাক আমি আগেই ধুয়ে রেখেছি, তোমাদের সঙ্গে এই টিপসটা শেয়ার করব বলে আমি রেখেছিলাম। পাতাটা আর একবার ধুয়ে নিচ্ছি। দেখো জলটা কতটা ফ্রেশ, পরিষ্কার জল একদম। আর পাতাগুলো আমি একদম কুচোবো না, এরকমই থাকবে, একদিকে ডাঁটা আর একদিকে পাতা। চলো দেখি আর কি কি লাগছে। কুমড়ো, বেগুন, সেদ্ধ করা আলু, ঝিঙে, কুচনো পেঁয়াজ, দুটো ক্র্যাশ করা রসুন আর চেরা কাঁচা লঙ্কা। এখানে রয়েছে ডাঁটা আর শাক, যেটা একটু আগেই তোমাদের দেখালাম। আর আমার কাছে 8-9টা চিংড়ি ছিল, সেই চিংড়িটা আমি একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। হাতেই মাখাবো, তাতে ম্যারিনেটটা ভালোই হবে, কাঁটা দিয়ে করব না। চিংড়িটা কিন্তু খুব ছোট সাইজ নয়, আবার খুব বড়ও নয়, মাঝারি সাইজের।
গ্যাস জ্বেলে দিলাম, কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হোক, ততক্ষণ তোমাদের ফোড়নটা দেখিয়ে দিই।
ফোড়নের জন্য 5 ফোড়ন, বীজ ছাড়া শুকনো লঙ্কা, তেজপাতা, বাতাসা।
লাগছে হলুদ, নুন, মাস্টার্ড অয়েল আর হোয়াইট অয়েল, এই আমার লাগছে। কড়া গরম হয়ে এসেছে প্রায়। এবার হোয়াইট অয়েল দিয়ে দেবো। দিয়ে দিলাম 4 চামচে হোয়াইট অয়েল। ফোড়নটা এবার দিয়ে দেবো। গরম হয়ে এসেছে। আধখানা বীজ ছাড়া শুকনো লঙ্কা, 5 ফোড়ন, তেজপাতা আর বাতাসা। বাতাসাটা আমি কেন দিই, যে সামান্য বাতাসাটা যে একটু নাড়াচাড়া করে নিই তেলে, তাহলে স্বাদটা খুব ভালো হয়। খানিকটা ক্যারামেলের কাজ না করলেও কাছাকাছি করে। দিয়ে দিলাম ক্র্যাশ করা রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি কুচোনোর পরে সর্বদাই ধুয়ে নিই। ধুয়ে নিলে কি হয়, মিষ্টি খেতে লাগে, আর ওর যে গ্যাসটা তিটকুটে একটা ভাব থাকে সেটা থাকে না। সেই জন্য পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হালকাই ফ্রাই করে নেব।
চিংড়ি মাছটার কি দারুণ গন্ধ বেরোচ্ছে! চিংড়ি মাছ ভাজার গন্ধটা সত্যিই খুব ভালো লাগে। মাছটা হালকা করেই ভাজবো, খুব ডিপ ফ্রাই করব না, তাহলে মাছটা না শক্ত হয়ে যাবে। এবার দিয়ে দেবো বেগুনগুলো। বেগুন দিয়ে দিয়েছি। বেগুনটা সবার আগে দিই কেন না, বেগুনটা না দিলে, বেগুনটা খুব ভালো ফ্রাই না হলে ওটা না ভ্যাপসা লাগবে খেতে আর সিঁটিয়ে যায়। দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আরও ভালো লাগবে খেতে। বেগুনে একটু কাঁচা সর্ষের তেল বেগুনে পড়লে ভীষণ ভালো লাগে গন্ধটা। দিয়ে দেবো কুমড়ো। হ্যাঁ, বেগুনটা ভাজাই হয়ে এসেছে প্রায়। দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োটা একটু নাড়াচাড়া করে, আলু কিন্তু সেদ্ধ করে রেখেছি। হ্যাঁ, সেদ্ধ আলু আমি দিয়ে দিলাম, কারণ সেদ্ধ করে রেখেছি, ওই স্টার্চটাকে বার করে দিয়েছি। যাদের আলুর রেস্ট্রিকশন আছে তারা অন্তত এক টুকরো হলেও খেতে পারবেন। দিয়ে দিলাম ঝিঙে, দিয়ে দিলাম হলুদ। ঝিঙেটা লাস্টে দিলাম এই কারণে যে ঝিঙেতে জল বেরিয়ে যায়, সেই জন্য ঝিঙেটা আমি লাস্টেই দিই। দিয়ে দেবো এবার নুন, পরিমাণ মতো নুন ভালো করে ছড়িয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু ডাঁটাটা দেবো, শাকটা দেবো না, কারণ ডাঁটাটা একটু ফ্রাই করার দরকার আছে। একটু ফ্রাইটা ভালো হলে চট করে সেদ্ধটাও হবে আর সুস্বাদুও লাগবে। তাই ডাঁটাটা দিলাম, দিয়ে ভালো করে একটু ফ্রাই করার চেষ্টা করছি। খুব কম তেলেই কিন্তু আমি রান্না করি, তলাটা যাতে ধরে না যায় ওই জন্য আমাকে ভীষণভাবে নেড়ে যেতে হচ্ছে। এইবার দিয়ে দেবো, প্রায় ভাজা হয়ে এসছে, একটু চাপা দেবো। দিয়ে স্টিমে স্টিমে রান্না করলে না ভিটামিনটাও থাকে আনাজের বা সবজির, আর কি বলে খেতেও খুব সুস্বাদু হয়। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেবো পুঁই শাকটা। পুঁই শাকটা ওপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তার আগে 3টে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর আধখানা বীজ ছাড়া শুকনো লঙ্কা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমি কোনো শুকনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না, তাই ওইটা আমি জলে ভিজিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম মিশিয়ে, একটু স্টিমে রাখলাম যাতে খুব ভালোভাবে ফ্রাইটাও হয় আর একটু সেদ্ধটাও হয়ে গেল। জল দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জানো তো বন্ধুরা, পুঁই শাকের না প্রচুর উপকারিতা। পুঁই শাক ফাইবার ও আয়রনে ভরপুর, হজমে ভীষণ সাহায্য করে আর রক্ত স্বল্পতাও কিন্তু দূর করে। এতে ভিটামিন এ ও সি থাকায় ত্বক, চোখ ও হাড়ের জন্যও খুব উপকারী। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে 4 মিনিট হয়ে গেছে। দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে খেতে খুব ভালো লাগবে, টেস্টি লাগবে খুব। একটু নেড়ে চেড়ে নেবো। রেডি হেলদি অ্যান্ড টেস্টি পুঁই চিংড়ি। আহামরি পুঁই চিংড়ি খেয়ে উঠবে তৃপ্তির ঢেকুর গুড়গুড়ি। তোমরাও করে খেয়ে জানিও কিন্তু কেমন লাগলো। সকলে খুব ভালো থেকো। নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।